Friends, welcome to my channel. আজকে আমাদের রান্না হতে চলেছে মাছের ঝাল। তার জন্য প্রথমেই মাছটাকে আমরা নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর গ্যাসে কড়া চাপানো আছে। কড়াটা গরম হলে তেল দেওয়া হবে। তেলটা কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেওয়া হলো। বন্ধুরা দেখুন, এটা গরম হয়ে গেলেই এক এক করে মাছগুলো ছাড়া হবে। দেখুন বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, এবার এটাতে মাছ ছাড়তে হবে। মাছ ছাড়া হয়ে গেছে, এবার ভালো করে এটা ভাজতে দেওয়া হলো। দেখুন বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এত সুন্দর কালার এসেছে মাছ ভাজাগুলোর। এইভাবে এই মাছগুলোকে তুলে রাখি আর বাকিগুলোকেও এইভাবেই লাল লাল করে ভেজে নিই। এই যে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম, আর বাকিগুলো আবার ভাজতে দেওয়া হলো। আমাদের মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, ভেজে রাখা আছে। এবার গ্যাসে একটা কড়া গরম করতে দেওয়া হলো। এতে তেল দিয়ে এবার মশলাটা কষিয়ে নেওয়া হবে। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, এবার এটাতে তেল দেওয়া হবে। তেলটা গরমের জন্য ওয়েট করতে হবে, তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমাদের বেটে রাখা টমেটো আদা রসুনের পেস্টটা এবার কড়াইয়ে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে জল অ্যাড করা হলো, এক চামচ হলুদ দেওয়া হলো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ঝোলটা এবার একটু নেড়ে ফুটতে দিতে হবে। ভালো করে নেড়ে এটাকে ভালো করে ফুটুক। এটা ভালো করে ফুটে ফুটে গেলে, তেল ছেড়ে গেলে, একটু তেল ছেড়ে ছেড়ে গেলে তাতে মাছগুলো দিতে হবে। সুন্দর মাছের ঝোলটা ফুটছে দেখুন বন্ধুরা, এই মাছের ঝোলটা ফুটে গেছে। এবার এবার এক এক করে মাছগুলো আমাকে ছেড়ে দিতে হবে এটাতে। আর এতে একটু কাঁচা লঙ্কাও অ্যাড করতে হবে। এক এক করে মাছগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা ঝোলেতে। সব মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। এবার এটা ফোটার জন্য একটু ওয়েট করতে হবে, এটা ফুটুক। এবার এর উপর থেকে কটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। জলটা ফুটে যাচ্ছে দেখুন বন্ধুরা, আর একটু ফুটে যাক, তারপর এটা ঝাল নুনটা টেস্ট করে দেখে নিই, তারপরেই আমরা নামিয়ে এটা সার্ভ করব। দেওয়া হয়েছে, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন টেস্টটা একদম ঠিক আছে। আর একটু সামান্য ফুটে যাক, তারপরেই নামিয়ে ফেলবো বন্ধুরা। বন্ধুরা, আমাদের মাছের ঝাল রান্না তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কে কে মাছের ঝাল খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ টাইম ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।